হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা খবর আপনার? ভালো আছেন? আমি ভালো আছি। আজকে গরুর মাংস দি বুঝছেন আখনি বাখানি হইব বুঝছেন। কাটা পেঁয়াজ মাংস ডেগর মাঝে ইটে ইটিয়া সারি দিয়ার বুঝছেন। কি জাত ইটাটা ওর দেখরানি, দুই কেজি চাউলের সাথে বুঝছেন দেড় কেজি গরুর মাংস আখনি হইব আখনি। ডালচিনি, এলাচ, লং ও দিলাম, আদা বাটা, রসুন বাটা সপ্তাহে এখানো বুঝছেনি ডালি দিলাম। সময় খুব শর্ট, নতুন এক মেহমান আইরা আমরার বুঝছেন নি। পরে আপনারা দেখাইমু আমি মেহমানের ছবি বুঝছেন, সে আমরার গড় অতিথি আইরা। সব কিছু দিয়ে এখন সুন্দর করে বুঝছেনি খসলাই খাসলাইয়া মাখাইয়া বুঝছেনি সুন্দর করে বয়াই দিম দেখরানি। ওখান দিলাইলাম সয়াবিন তেল পরিমাণ মতো। সয়াবিন তেল দিয়ে আর একটু বুঝছেনি জাক্কা নাকা একটা লাড়া দিয়ে আর বুঝছেনি কেরমে কেরমে তেলটা গিয়া ঢুকতো। ও শেষ হয়ে গেল বুঝছেনি, আমি হাত ধুই নিলাম। এখন কো আর একবার বুঝছেনি তেল দিয়া পেঁয়াজরে সুন্দর করে জাক্কা নাকা কইটা বুঝছেনি যখন আর ও দেখো পানি গরমর বুঝছেনি আখনি ছাড়ার লাগি ও জিরা দিলাইলাম আদা মুইট দেখরানি শেফ স্টাইলে ডাললাম সুন্দর করে বুঝছেনি। পেঁয়াজরে লাড়া সারা দিয়া একটু লাল করি আর এখন আদা বাটা রসুন বাটা বুঝছেনি চামচ দি পরিমাণ মতো দিলাইলাম, কমাই কমাইয়া দুই চামচ। সুন্দর করে জাকা নাকা লাড়া হইব, জাকা নাকা লাড়া দিয়া বুঝছেনি এখন দিলাইলাম মটর আর কাঁচামরিচ। কাঁচামরিচে আর মটরে মটরে বুঝছেনি পেঁয়াজে তেলে সপ্তাহে খালি জাকা নাকা করে। এখন দিলাইলাম চাউল, চাউলটারে দিয়া সুন্দর করে বুঝছেনি আর একটুক লাড়া দিমু। লাড়া দিলে বুঝছেনি একটুক বাজা বাজা হইব, বাজা বাজা হইয়া আনলে বুঝছেনি দেখবা এই চাউলের লগে আরো কতটা ফুরে আইয়া দেখরানি। চাউলটারে মোলা সুন্দর করে আপনারা বাজা বাজা করবা। ও দেখরানি এখন আচার দিলাইমু। ই আচার হইল গিয়া বুঝছেনি গাছর আমর আচার বুঝছেনি, দিয়া তো ইসলাম বুঝছেনি আচার। এখন কো আখনি তো লাগে, তরকারি তো লাগে বুঝছেনি, আর এমনি তো আর খাওয়াও যায়। একটা আমর গাছ থাকলে কত উপকার হয় দেখরায়নি, সবে গাছ লাগাইবা। বিসমিল্লা কইয়া মাংস ডালি দিলাম, মাংস ডালিয়া বুঝছেনি জাকা নাকা জাকা নাকা জাকা নাকা আর একটা লাড়া দিলাইমু বুঝছেনি। সুন্দর করে জাকা নাকা লাড়া দিয়ে একবারে মিক্স করমু চাউলে মাংস হয়।
দেখরানি চাউল থাকি মাংস বেশি, নিজের গরু খাইতাম তো এর লাগি। হোটেলও গেলে এমলা আপনারা দিত নাই। এখন বিসমিল্লা হইয়া গরম পানি ডালি দিয়া তাইন তার মাথার উপরে, ও দেখছেন ও ডালিলাম তাইন তার মাথার উপরে। এখন বর বড়াইয়া খালি বুট বুটি ডাকরা ফেট ফেটাইয়া বুঝছো নি ওই যাবা। শর্টকাটে মোলা আখনে ফাঁকাইবা, ফাঁকাইয়া গরু বইয়া খাইবা, হোটেলের স্বাদ লইবা। দেখরানি অলরেডি আমার আখনিটা বুঝছো নি শেষর ফতে। আর একটু লাড়া সারা দিয়া বুঝছো নি সুন্দর করে তাইনটা তৈমু করিয়া আর পরে দেখবা বুঝছো নি খুব সুন্দর নাইস টু মিট you হয়ে গেছে। এখন দিলাম গোলাপ জল, সেন্টর লাগি গেরান করতো সুন্দর। দেখরানি অলরেডি শেষ হয়ে গেছে। এখন আয়ুকা খাল লাগিয়ে তোতা করা হইল, কোন মানুষের লাগে তোতা করা হইল দেখবা, ফটো আছে লাস্টে, হ্যাপি বার্থডে টু you. আমরা একটা জন্মদিন ছোটোখাটো একটা অনুষ্ঠান করছি, সবে দোয়া করবা বুঝছেন নি, তাইনোর হায়াত বারাকা হইতো, আল্লাহ হায়াত দিতা বাড়াইয়া। আর যে যেখান থেকে ভিডিও দেখা সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। ও দেখুক মানুষ, সবাই দোয়া করবা, ভালো থাকুক, আল্লাহ হাফিজ।